আমার পুকুর হয়েছে জ্বর, দিয়েছিলাম জলপট্টি, সরিয়ে দিয়েছে। ও ওটাকে নিয়ে এখন খেলবে জ্বরের মধ্যে। আসতে কর না।
কত কষ্ট করে কোথায় হবে এতগুলো টাকা? তুই কোন রিজনে কেটে জানতে তো হবে আমাদের, কোন কারণে কেটে জানতে হবে তোকে এটা।
সেটাই তো। আমার পুকুর হয়েছে জ্বর, দিয়েছিলাম জলপট্টি, সরিয়ে দিয়েছে। ও ওটাকে নিয়ে এখন খেলবে জ্বরের মধ্যে। আসতে কর না। আস্তে করতে বলছি। পুকু হুম, দে দে ওকে দে। আ পুকু, বাবা দেখছে না তোমার দিকে? দেখছে না বাবা? পকা পকা। এ পুকুর জ্বর হয়েছে আজ, পুকুর জ্বর হয়েছে আজ, পুকুর জ্বর হয়েছে।
না না, তাহলে গোপাল, তুমি বরং কয়েকদিন বাড়িতে বিশ্রাম নাও গিয়ে, পরিস্থিতি বুঝে না হয় তোমাকে ডেকে নেব।
হুম, ভুট্টা খাওয়া হচ্ছে। মেয়েকে একটু কেক খাওয়ানোর চেষ্টা করছি। রাতের ডিনার
मैं बाहर इंतजार करती हूँ।
পুকু ঘুমাচ্ছে, আমরা দেখছি কোরিয়ান সিরিজ।
ढंग से बात करो ना, ऐसे ही मारती रहोगी तो मैं पायलट कैसे बनूंगा?